বন্ধুরা, আজকে হবে যে রুই মাছ, রুই মাছ দিয়ে আলু দেবো। তো ফ্রিজে রেখে, নমস্কার বন্ধুরা, আজকে হবে রুই মাছের রেসিপি। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি ছাড়িয়ে নেবো মাছটা। আমি সবগুলো মাছ ভেজে নেবো বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার সবগুলো মাছ ভাজা। এক পিস আছে, একটাও তুলে নিলাম। এই যে বন্ধুরা, আজকে এই যে চাল কুমড়াটা আবারও আমি ওটা এমনি ভেজে নিয়েছিলাম সর্ষে দিয়ে পূর্বরে, আজকে আমি বেসন দিয়ে ভাজবো চপের মতো, আর রুই মাছের ঝোল আলু দিয়ে। এই যে বন্ধুরা, আজকে আমি চাটনিটা একটু অন্যরকমভাবে করব। আমি এখানে দিয়েছি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা, আর এই যে আমি আজকে নারকেল দিয়ে চাটনি করব টমেটো। চাটনিটা একদম একটু শক্ত শক্ত হবে, আঠালো ভাব হবে একটু। চাটনিতে আমি দেবো এই যে কাজু কিশমিশ, নারকেল। চাটনিটা একটু হবে, তারপরে হওয়ার আগে আগে আমি সব দিয়ে দেবো। এখানে খেজুর দিলে ভালো হতো বন্ধুরা, আমার কাছে খেজুরটা নাই, তাই আমি নারকেল দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে দিলাম। আমি নারকেলটা একটু পরে দেবো, কারণ এটা সেদ্ধ হবে কাজু কিশমিশটা। এই যে বন্ধুরা, আমি চিনিটা দিয়ে দিলাম এখন, যে নারকেল, নারকেলটাও দিয়ে দিলাম। নারকেল চিনিটা ভালো করে মিশিয়ে নেব। যখন হয়ে আসছে আমি এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার চাটনি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম আঠালো ভাব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলের আলুটা ভেজে নেব। এই যে বন্ধুরা, জিরে লঙ্কা আদা সব বেটে নেব পাটায়। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, জিরা তেজপাতা সম্বার দিলাম, আদা জিরে লঙ্কা একসাথে সব বেটেছি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব, তারপর আলুটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে আমার মশলা, তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এখন আমি যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব আবার আলুটা দিয়ে। যেহেতু আলুটা আমার একদম ভালো সুন্দর করে ভাজা আছে, নরম করে। একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু করে নেব, ভেজে নেব। কষানো। এবার ঝোল দিয়ে দেবো, জলটা পরিমাণ মতো দেবো, ঝোল বেশি রাখবো না। এই যে হাফ গ্লাস জল দিয়ে দিলাম, এই যে দেখুন দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে আমি মাছ ছেড়ে দেবো। স্বাদ মতন লবণ হলুদ আমি দিয়ে দিলাম, ওটা দেখাইনি। সব মাছগুলো বন্ধুরা ছেড়ে দেবো এরকম জলে। রুই মাছটা আমি একদম কড়া করে ভেজেছি, দেখুন বন্ধুরা। রুই মাছ বা কাতলা মাছ হালকা করে ভাজলে কেউ খাবে না, একদম কড়া হয়ে গেছে জল বন্ধুরা। আমি ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, যে দেখুন বেশি জল রাখিনি, নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা আজকেও আমি অন্যভাবে করবো চাল কুমড়া। তো সর্ষে বেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা, সাদা সর্ষে কালো সর্ষে এক জায়গায়, লবণ আর হলুদ একটু দিয়ে বাটবো, তাহলে তেতো লাগবে না। আর আমি যে কড়াইতে তেল দিয়েছি ভাজার জন্য, তো আমি এগুলো বেটে নেব সব। আর হাফ ইঞ্চির মতো আদা দেবো। এই যে বন্ধুরা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এটার মধ্যে পুর ভরবো এখন। এই যে এরকম ভরে আমি আটকিয়ে দেবো। এই যে দেখুন, এই যে এখন আমি বেসনে ডুবিয়ে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা আমি সবগুলো পুরপুরে সাজিয়ে নিয়েছি, আর এদিকে বেসন গুলিয়ে নিয়েছি। এখন বেসনে দিয়ে আমি এইভাবে ভাজবো সবগুলো। এই যে দেখুন বেসনে দিয়ে ভাজবো। সরষের পুরপুরে এইভাবে যদি ভাজা যায় গরম ভাতে দারুণ লাগে খেতে। বন্ধুরা এমনিও পুরপুরে ভাজা দেখালাম, আজকে আমি বেসনে ভাজা দেখালাম। কত সুন্দর ফুলবে দেখুন। সবগুলো আমি উল্টিয়ে দেব। চাল কুমড়োর চপগুলো দেখুন একদম আলুর মতো, যেভাবে আলুর চপ ভাজা হয় সেরকম ফুলে গেছে। এই যে ভাজা হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, এই যে আমি ভেজে নেব। আর বন্ধুরা এই যে সজনা হবে, সজনা কাটতেছি সরষে দিয়ে। এই যে আমার সজনা হয়ে গেছে, একদম কচি সজনা সরষে দিয়ে। এই যে বন্ধুরা এদিকে চাল কুমড়োর বড়া, আর এদিকে আমি এই যে জিরি জিরি করে ধনে পাতা কুচি করে বড়া করেছি। এই যে এটা হলো ধনে পাতার বড়া জিরি জিরি করে কেটে, আর এটা হলো চাল কুমড়োর বড়া।